বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ অনেক দিন পরে চলে আসছি ঢাকা জেলার সাভার থানায় হেমায়েতপুর পাখির হাট বাজারে। আজকে হেমায়েতপুর পাখির হাট বাজারে চলে আসছে ইন্ডিয়ান রিংনেকের সবুজ টিয়া পাখি সহ নানান রঙের পাখি। আর বন্ধুরা, এই হাটে পাখির পাশাপাশি পেয়ে যাবেন আপনারা হাঁস, মুরগি, তোর কোয়েল পাখি সহ মুরগির বাচ্চা পাইকারি দামে এই হাট থেকে নিতে পারবেন। পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতরের দাম কেমন যাচ্ছে এই হাটে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
নাইম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। হেমায়েতপুর হাটের কি অবস্থা ভাই আজকে?
এই তো মোটামুটি চলে ভাই।
এখানে কি বাজিকারের জোড়া আছে ভাই?
এখানে এই যে ক্লাসিকটা জোড়া এক কালারের, সেম কালার জোড়া নয়শো টাকা। আর এই যে এটা জোড়া, এটার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা। পাশাপাশি এখানে একটা ফিশার আছে, গ্রিন ফিশার, এটা মেল, এটা ট্যাম করা।
বয়স কেমন?
বয়স হলো আপনার অ্যাডাল্ট এটা এখন, ঠিক আছে। ফিমেল দিলেও জোড়া নিবে, আর হচ্ছে এমনি ট্যাম করা হাতে থাকবে, কোনো কামড় টামড় কিছু দিবে না। তো এটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আলোচনার সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এগুলোর বয়স কেমন লাভবার্ড?
আর এগুলো প্রত্যেকটাই অ্যাডাল্ট, দুই জোড়া আছে, এটা প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা করে।
চার হাজার করে প্রতি জোড়া।
হ্যাঁ, প্রতি জোড়া, দুই জোড়া আট হাজার টাকা।
ভাই কি মুরগিও বিক্রি করেন নাকি?
মুরগি ভাই বাসায় কয়টা পালতাম, তো এখন বিক্রি করতে নিয়ে আসছি। মুরগিগুলা চারটা খাসি মুরগি, এগুলা চারটা আপনার একশো বিশ টাকা করে পার পিস।
এখানে কি কি পাখি আছে?
এখানে হলো আপনার বাজিগার আছে, ককাটেল আছে। ককাটেল এগুলো সবগুলা ফিমেল ককাটেল। একটা আছে যে কথা বলে ট্যাম করা, সুপার ট্যাম, এটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা করে। আর এই এখানে একটা বাচ্চা আছে, এটার দাম পনেরোশো টাকা। এই একটা রানিং ফিমেল আছে, একটা ঝর্ণা ফিমেল রানিং, এগুলা দুই হাজার টাকা করে পার পিস। বাজিগার গুলা এখানে বাচ্চা যেগুলো আছে, বাচ্চাগুলা দুইশো বিশ টাকা করে পার পিস। আর হচ্ছে অ্যাডাল্ট গুলা সাতশো থেকে নয়শো টাকা পর্যন্ত আছে পাখির কোয়ালিটি ভেদে। আর এখানে যে এক জোড়া লুটিনো আছে, লুটিনো ককাটেল, আর দোনোটাই টেম করা, সুপার টেম, জোড়া পারফেক্ট একটা জোড়া। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে লাভবার্ড আছে এক জোড়া, এটার দাম চার হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে লাভবার্ড।
একদম
দামাদামের কিছু সুযোগ আছে হালকা পাতলা।
কিছু সুযোগ আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে।
নিয়ে আসছেন ভাই হাটে?
আমাদের কাছে ক্যাম্বেল হাঁস আছে আর কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি। এখানে কোয়েল পাখির বয়স কেমন?
কোয়েল পাখির বয়স হইব হলো আনুমানিক তিরিশ দিন, পঁচিশ তিরিশ, পঁয়তাল্লিশ দিন বয়সে ডিম দেয়।
তিরিশ দিন। কয় মাসে ডিম বাচ্চা ডিম দিবে? ডিমে পঁয়তাল্লিশ দিনে ডিম দিবে। কত করে বিক্রি করেন?
এগুলা বিক্রি করতেছে আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
আর এগুলা কি হাঁস?
এগুলো খাঁটি ক্যাম্বেল।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা বিক্রি করে হইলো আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা করে। কেউ যদি খামার করতে চায় নিতে পারবো আপনার কাছ থেকে?
হুম, লইতে পারবো।
তখন তো পাইকারি রাখবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হইলো আপনার zero one four zero six three two zero two five one.
ঠিকানা?
ঠিকানা হইলো বাইপাইল।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাটের ভাই?
হ্যাঁ এই মোটামুটি ভালো ভাই, যে রোদ পড়ছে মানুষ তো এমনিতে আয় না, পাখি কমাইছে,
আসলে পাখি কমাইলো রোদ হাটে আজকে পাখি ভরপুর থাকার কথা, কারণ আজকে মেঘ বৃষ্টি নাই।
কিচ্ছুই না।
পাখি নিয়ে আসছেন আপনি ভাই?
এই যে ভাই বাজিগার নিয়ে আইছি, বাজিগারের বাচ্চা আর এই যে রানিং কে নিয়েছি।
রানিং পেয়ার নিয়ে আসছেন, বাচ্চা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর পেয়ার আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর পেয়ার আছে, সব এডাল পেয়ার ভাই।
বয়স কেমন ভাই পেয়ার গুলার? সব অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ সব এডাল।
কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন এখানে আপনি?
এখানে ভাই সাতশো থেকে শুরু করে বারোশো পর্যন্ত আছে।
লটিনি গুলা কত করে বিক্রি করেন?
লটিনো গুলা বারোশো, বারোশো কিছু কমানো যাবে ভাই, আলোচনা
বারোশো একদম নাকি কমানো যাবে একটু? আলোচনা করে নিতে পারবে। ভেবেগুলার বয়স কেমন ভাই?
এক মাস।
এক মাস। এগুলা কত করে বিক্রি করেন আপনি?
এগুলো চারশো টাকা জোড়া ভাই, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ এটা একদম, না এটা একদম।
একদম না একটু কমাবেন? এটা একদম। ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায় ভাই?
হ্যাঁ এটা ভাই কথা কোয়া পাখি, লরি, রিংনেক টিয়া, পরে ময়না, এগুলো পাওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমির ইসলাম, বাসা শ্যামপুর মেটকের মোড়।
বাসা কোন জায়গায়? হাটে কি খরগোশ নিয়ে আসছেন নাকি?
জি,
খরগোশের বয়স কেমন?
এই বড় গলা বড় গলার বয়স প্রায় নয় মাস।
খরগোশ প্রায় নয় মাস বয়স।
জি,
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা জোড়া বেচতেছে আটশো নয়শো টাকা,
একদম নাকি একটু কমানো যাবে?
কমানো যাবে।
আর বাচ্চাটা
বাচ্চা এগুলা তিনশো টাকা দুইশো টাকা পিস, সর্বোচ্চ দুইশোর নিচে না।
তিনশো টাকা দুইশো টাকা। আর বাসা কি আর আছে?
না না, আর বাসা নাই, যা ছিল সব কিছু।
এই কটাই ছিল। কেউ চাইলে নিতে পারবে ফোন দিয়া?
জি, দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one zero five zero two six zero one five.
ধন্যবাদ ভাই। দর্শক, হেমায়েতপুর হাটে দেখেন সুন্দর একটা টিয়া পাখি চলে আসছে, একদম ভাইয়ের হাতে বসে রয়েছে। ভাই, পাখির বয়স কেমন?
সাড়ে তিন মাস।
কথা বলে পাখি?
জি না।
কথা বলে না। কথা শেখানো যাবে?
জি, শেখানো যাবে।
পাখি কি টেম করা?
Full time.
কামড় দিবে না?
না না।
নিজে নিজে খায় পাখি?
জি, নিজে নিজে খায়।
ছেলে না মেয়ে হবে পাখিটা?
পাখিটা মেয়ে হবে।
মেয়ে পাখি হবে। লেজ কি কাইখা দিলেন নাকি ভাই?
না, লেস হয়নি অন্য লেস।
এখনো লেজ হয় নাই। দাদা থাকে না? জানা ফুল আছে, জানা ফুল আছে। কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম পঁচিশশো,
আর বিক্রির বিক্রির দাম কত তাই বলেন?
বিক্রি দুই হাজার হইলে বিক্রি করবো
দুই হাজার হলে বিক্রি করবেন? একদম না একটু কমানো যাবে?
একদম।
একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one six আঠারো উনচল্লিশ তিরিশ বিয়াল্লিশ।
ঠিকানা?
ঠিকানা উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়ি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা হাটের?
আজকের অবস্থা ভালোই, খুবই ভালো।
এখানে কি মুরগি আছে?
এটা মিশরি ফার্মি, এটা ডিম পারে, দুই মাস বয়স।
মিশরি ফার্মি। দুই মাস বয়স।
হুম হুম।
কত করে বিক্রি করেন এগুলো?
আজকে দুইশো টাকা পিস বেচে নিলাম, অনেক আনছিলাম।
অনেক আনছিল না, বিক্রি হয়ে গেছে।
চারশো টাকা জোড়া বেচে নিয়েছি। হ্যাঁ, এটা তিতির।
তিথি। এগুলোর বয়স কেমন?
এটার বয়স চল্লিশ দিন।
এগুলো কত করে বিক্রি করে?
পাঁচশো টাকা জোড়া বেচলাম।
পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছে। এগুলা কি মুরগি?
এটা টার্কি বেচে আছে, অনেক আছে, ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া বেচে নিয়েছি।
অনেক আছে, বিক্রি হয়ে গেছে। ছয়শো করে জোড়া বিক্রি করে দিচ্ছে।
মাংস কালা, সব কালা।
সব কালো ওই বেটার,
বয়স দুই মাস, জোড়া ছয়শো চাই, পাঁচশো টাকা বেশি।
পাঁচশো করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
এলো বাহামা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া বারোশো তেরোশো চাই, এক হাজারের কম বেশি না, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলো মুরগিগুলা। আর এটা?
এটা একশো টাকা পিস, মিশরি ফার্মি, এটা ছোট।
এটা ছোট, একশো টাকা পিস।
হ্যাঁ, ও এটা বাহামা দুই হাজার টাকা জোড়া, এটা সাড়ে তিন মাস বয়স।
এগুলা কি মুরগি?
এটা আসলে করস।
কত করে বিক্রি করেন?
হ্যাঁ, তিন হাজার।
জোড়া তিন হাজার করে। আচ্ছা, পাইকারি দিলে তো কম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু কম রাখবে।
পাইকারি দিতে পারবো আপনার Phone number location share
পাইকারি দিলে একটু কম রাখি। Zero one eight five zero eight seven three six nine two, Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
আপনার কি অবস্থা ভাইয়া?
এই ভাই মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
জি।
আজকে দর্শকদের জন্য কি কালেকশন আনলেন আপনি ভাই?
এই যে একটা মুভ আছে আর হলো একটা এই সব রানিং, যাগুলো আছে সবই রানিং।
বয়স কেমন এটা? রানিং, সব মাস্টার পেয়ার।
সব মাস্টার পেয়ার। জি।
এই পেয়ারের দাম চাচ্ছেন কত ভাই?
এই পেয়ারটা চাচ্ছি সাড়ে ছ হাজার টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিতে পারবে। এটা কোন মিউটেশন?
এটা আপনার ব্লু মার্কস বলা যায়।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা দাম চাচ্ছি আপনার সাড়ে সাত হাজার টাকা।
আর একটা সুন্দর পেয়ার আছে, এই পেয়ারটা?
এটা ইয়েলো ফিশার বলে, এটা চাচ্ছি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার চাচ্ছেন।
জি।
এইখানে কি কি মিউটেশন আছে ভাই?
এটা এখানে পারবুলু আছে এক জোড়া, এই জোড়াটা চাচ্ছি সাড়ে আট হাজার। আর আপনার এইটা আর এইটা জোড়া আছে, এই জোড়াটা চাচ্ছি আপনার ছয় হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর এটা ট্যাম করা আছে সিঙ্গেল, সিঙ্গেলটা মেল ট্যাম করা।
টেম করা।
জি, অপার লাইনটা মেল ট্যাম করা, ফুল ট্যাম।
কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে।
জি।
এখানে কি বেঙ্গলি প্রিন্স এগুলা?
না না, এটা হচ্ছে প্রিন্স, শুধু প্রিন্স।
শুধু প্রিন্স।
জি।
বয়স কেমন এগুলার?
এগুলো সবই রানিং।
সবই রানিং।
জি।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলার জোড়া বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে। মানে একটা জাম্বু আছে, জাম্বু আছে জোড়া একটা, দুইটা একটা ক্রিস্টেড আছে, দুইটা নরের কারণে একটু প্রাইসটা বেশি, আর বারোশো টাকা আছে।
বয়স কেমন?
ককাটেল জোড়া আপনার সাড়ে চার হাজার আছে, পাঁচ হাজার আছে, বিভিন্ন মিউটেশনের আছে, জায়গায় আছে, আরো কিছু আছে বাসায়, আরো কিছু আছে দোকানে, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
মানে বিভিন্ন মিউটেশনের আছে। এগুলার বয়স কেমন ভাই?
এগুলো সব রানিং। এখানে সাড়ে ছয় হাজার টাকাও জোড়া আছে,
বাজিগার এটার বয়স কেমন?
এটা রানিং। এই জোড়াটার দাম চাইলে এক হাজার টাকা, নিলে আটশো টাকা রাখা যাবে একদম।
রানিং একদম।
এটা হ্যাঁ, এটা একটা রেড আই, দোনোটাই একটা কিরমিনো আর একটা অ্যালবিনো আছে।
সুন্দর একটা পেয়ার আছে এখানে,
এই জোড়াটার দাম চাইলে পনেরোশো, নিলে একদম বারোশো, একদম বারোশো নিলে।
একদম বারোশো নিলে। সুন্দর এখানে আরেকটা মিউটেশন।
এটা হচ্ছে রেনবো মিউটেশনের, দোনোটা সেম কালার। এটা দাম চাইলে দুই হাজার, নিলে পনেরোশো টাকা ফিক্স দাম পড়বে।
ডিম বাচ্চা গ্যারান্টি এগুলাতে যেই পেয়ার নেবে এখানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ডিম বাচ্চা গ্যারান্টি, যে পেয়ারি নেক ডিম বাচ্চা গ্যারান্টি। জি,
আর এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে,
এখানে আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে, এগুলো সবই রানিং।
এগুলার বয়স কেমন ভাই? সবই রানিং, গ্যারান্টি সহকারে দিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি সহকারে দেবো। ডায়মন্ড ডাব আছে, জাবা আছে,
এগুলো হাটে আনা নয়, দোকান আছে আপনার?
এগুলো হাটে হাটে আনি না, দোকানে আছে, দোকান উলাইলে এখানে নামার পর আলমাদানি রেস্টুরেন্টের সামনে ঢাকা সোয়েটার বললেই হবে, ঢাকা সোয়েটারের সামনে।
দোকান আছে, দোকান কোন জায়গায় আপনার? দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেন যাতে আগে যায়। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন,
আমার location সাভার হেমায়েতপুর, phone number হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
Bangladesh delivery দেওয়া সম্ভব।
ভালো।
ধন্যবাদ। নাম কি?
সাব্বির।
সাব্বির ভাই। এখানে কি কবুতর ভাই এগুলা?
বোম্বাই।
বয়স কেমন ভাই? এখানে কি কবুতর আছে আপনার কাছে?
গিরিবাজ।
গিরিবাজ।
হুম।
বয়স কেমন এগুলা?
আর সব জোড়া আছে, সিঙ্গেল আছে।
সব জোড়ার সিঙ্গেল আছে।
হুম।
কত করে বিক্রি করেন এগুলা?
তিনশো।
একদম নাকি আর একটু কমানো যাবে? আর কমান যাবে।
কমান যাবে,
ভাইয়ের কাছে কি আর কোনো কবুতর আছে না শুধু গিরিবাজি?
বাড়িতে আরো আছে।
বাসায় আরো কবুতর আছে, কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
zero one three one four seven three five eight four two, ঠিকানা সাভার।
সাভার। আপনি কি আজকে কি কালেকশন নিয়ে আসুন দর্শকদের জন্য?
ভাই অনেক রকম কালেকশন নিয়ে আইছি, ডায়মন্ড নিয়ে আইছি, অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আইছি, আর বাজিগর নিয়ে আইছি।
এই ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাবের বয়স কেমন?
হ্যাঁ, ডায়মন্ড আপ ফুল অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে এক জোড়া, আর এক দুই জোড়া আছে অ্যাডাল।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা পনেরোশো টাকা জোড়া বিক্রি করি ভাইয়া।
আলোচনার সুযোগ আছে?
আছে
এগুলা কি কবুতরের বাচ্চা ভাই?
এই বাচ্চা পাঁচশো টাকা জোড়া বিক্রি করি।
কত করে বিক্রি করেন?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো করে বিক্রি করেন। এখানে কি কোকাটেল?
হ্যাঁ, এখানে কোকাটেল আছে,
কোকাটেল কি জোড়া এখানে সব?
হ্যাঁ জোড়া আছে পাঁচশো টাকা জোড়া। কোকাটেল এই জোড়াটা আছে আপনার সাড়ে তিন হাজার টাকা, আর এই লরিনো জোড়াটা আছে পাঁচ হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে এখানে?
আর এখানে কিং কোয়েল আছে,
এখানে কিং কোয়েল আছে,
আর এখানে কিং কোয়েল আছে নিচেই। আর আপনার এই ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ছয়শো টাকা জোড়া। কিং কোয়েল রানিং ডিম পাড়তেছে, এগুলো আপনার জোড়া হচ্ছে এক হাজার টাকা।
প্রচুর বাজিগারের কালেকশন আছে। বয়স কেমন বাজিগারের?
হ্যাঁ, এখানে ক্লাসিক বাজিগর আছে, অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে।
কেমন দামে বিক্রি করেন এখানে?
এগুলো আপনার ছয়শো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত আছে।
আলোচনা করতে পারবেন? একদম
হ্যাঁ, আলোচনা করতে পারবো না, এগুলো একদমই।
একদম। এখানে লটিনো আছে, লটিনো অ্যালবিনো
এখানে লোডিনো আছে, অ্যালবিনো আছে, পাইক আছে, এই তিন রকমের আছে। এখানে আপনার এগুলোর দাম আছে আটশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত।
আটশো থেকে বারোশো পর্যন্ত।
হ্যাঁ, না, এখানে একদম আলোচনা নাই।
আলোচনার সুযোগ আছে না? একদম একদম আলোচনার কোনো সুযোগ নাই।
না।
ভাইয়ের কাছে যে কোনো পাখি পাবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one nine three seven double eight three four five one, location Mirpur ষাট ফিট।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কবুতর আনছেন এগুলা?
এগুলা ভাই রেসার আছে আর দুইটা গিরিবাজ আছে।
বয়স কেমন এগুলা?
এই যে তিনটে আছে রানিং, আর হইলো ওই যে গিরিবাজ দুইটা রানিং আর তিনটা বাচ্চা।
কত করে বিক্রি করেন এগুলা? গিরিবাজ কত চাচ্ছেন?
গিরিবাজ চাইতাছি ভাই ছয়শো টাকা পিস দুইটা।
ছয়শো টাকা পিস।
জি ভাই,
একদম নাকি আলোচনা করতে পারবে কেউ?
আলোচনা আছে সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর এগুলা
আর এগুলা ভাই এক হাজার টাকা জোড়া। আর হইলো এই যে এই যে এই দুইটা জোড়া, এই দুইটা দুই হাজার টাকা।
এক এই দুইটা দুই হাজার টাকা
জি, এই যে রেড চেকার নর আর হইলো হলুদ হলুদ চেকার মাদি দুই হাজার টাকা, আর এই নরটা এক হাজার।
একদম নাকি এগুলো? তাকে আলোচনা করতে পারবে একটু?
আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে। ভাইয়ের বাসায় কি আর কোনো কবুতর আছে না এগুলাই?
আমার বাসায় আরো কবুতর আছে ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
না ভাই, ডেলিভারি পসিবল না, আইসা নিতে হবে হাটে থেকে, নাহলে বাসায় থেকে।
ডেলিভারি পসিবল না, আয়সা নিতে হবে হাট থেকে। হ্যাঁ,
আমার বাসায় হলো সাভার গেন্ডা।
ফোন নাম্বার শেয়ার করে দেন।
Zero one nine two five one three eight double two nine.
Location Savar Genda.
জি।
বন্ধুরা দেখেন হাটের মধ্যে সুন্দর একটি কবুতরের সেট এবং এই সেট রয়েছে অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কবুতরের কালেকশন। আর এই কবুতরগুলি ভাইয়া পাইকারি দামে এবং খুচরা দামে এখানে বিক্রি করে। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও দিব। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।